আজকে যদি নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ বেঁচে থাকতেন, তাহলে তিনি নিশ্চয়ই লিখতেন,
5 আগস্ট দুপুর 2024। আমার বুক ধকধক করছে, বাজিছে বুকে সুখের মতো ব্যথা। বিশ্বাসই হচ্ছে না আমরা স্বাধীন। এখন আর মাথা উঁচু করে হাঁটতে সমস্যা নেই। প্রথমে খুঁজে বের করতে হবে আমার ছোট ভাই জাফর ইকবালকে। শুনেছি সে যাত্রাবাড়িতে আছে, গর্তে বাস করে। যাত্রাবাড়িতে আমার দূরসম্পর্কে এক মামা বাড়ির পেছনে গর্ত করেছেন। তিনি তার স্ত্রী এবং দুই ছেলে নিয়ে গর্তে বাস করেন। জাফর ইকবাল যুক্ত হয়েছে তাদের সঙ্গে।
আপনাদেরকে একটা তথ্য দেই, বাংলাদেশের একমাত্র মানুষ যিনি দুটি মুক্তিযুদ্ধ দেখেছেন, একটি 1971 সালে, আরেকটি 36শে জুলাই 2024 সালে। কিন্তু মজার ব্যাপার হলো, দুটি মুক্তিযুদ্ধই তিনি দেখেছেন গর্ত থেকে। তিনি কে জানেন? তিনি হলেন আমাদের সবার প্রিয় জাফর ইকবাল সাহেব।